এখানে চিলি চিকেনটা দেখো বানাবো আজকে। আমার চিলি চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম আধা ঘন্টার মধ্যে। এর মধ্যে অনেক কিছু কম উপকরণ দিয়ে বানাচ্ছি, তা আমি সেটা বলে দিচ্ছি আপনাদেরকে। এই দেখুন তুলে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। এক পাটে আমি দিয়ে দিলাম সব কটা। দেখুন পুরো লাল লাল করে সব ভাজা হয়ে গেছে। এটা কড়ার মধ্যে সব চিকেনগুলো আমি ভেজে নিয়েছি। দেখুন কড়াই ফ্রাই প্যানে এখানেতে এক গামলি মতন হয়েছে, এই যে অনেকটাই হয়েছে। চিলি চিকেনটা এটা 1 কিলো 300 মতন আছে চিকেনটা। তো চলো, তেলটা ভালোই গরম হয়ে গেছে। চিকেনের মধ্যে আমি যেটা চিকেন ভেজেছিলাম চিলি চিকেনের সেই তেলটা, তার মধ্যে থেকে আমি আরেকটু ভালো তেল দিয়ে দিলাম। দিয়ে এবার পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু হালকা মতন ভেজে নিলাম। এবারে ক্যাপসিকামটা আমি দিয়ে দেবো, আদা কুচনো দিয়ে দিলাম, টমেটোটা দিয়ে দিলাম, হালকা করে লবণ দিয়ে দিলাম, আর একটু হালকা করে বাদামি কালার মতো ভেজে নেবো। এর মধ্যে সস, একটুখানি অল্প ভিনিগার, টমেটো সস দিয়ে আমি একটা গোলা বেনে রেখেছিলাম লবণ দিয়ে, এটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটা ভালো করে সিদ্ধ হয়ে যাক। এবারে আমি অল্প অল্প করে চিকেনটা দিয়ে দেবো। জায়গাটা কিন্তু ছোটো হয়ে যাবে, আমি পাত্রটা একটু বড় নিতে হবে। ফ্রাই প্যানটা ছোটো হয়ে গেছিলো, ওই জন্য কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে আবার ঢাকাটা লাগিয়ে দেবো, যতক্ষণ বয়েল হতে লাগে অতটা টাইম। দেখো খুব সুন্দর লাল হয়ে ভাজা হয়ে গেছে। এটা ভাজাই খাওয়া হয়ে যাবে, চায়ের সঙ্গে তো খুব দারুণ লাগবে। চিলি চিকেন আমার হয়ে গেছে। এই ঝোলটা আমাকে রাখতে হবে, নাহলে ভাত দিয়ে খেতে পারবে না। দেখো খুব সুন্দর কালারও হয়েছে, পুরো দোকানের মতনই। একটা জিনিস খালি দিতে পারলাম না বন্ধুরা, ধনে পাতা আমার হাতের কাছেও নেই, আর এই মুহূর্তে পাওয়াও যাবে না। আপনাদের কাছে তাহলে ধনে পাতাটা দিও। কাল চিলি চিকেন কি শুধু খাওয়া যায়? ওর সঙ্গে বাসন্তী পোলাও। বাসন্তী পোলাওটা দেখো কালারটা কত সুন্দর হয়েছে, একদম সুন্দর, দেখলেই তো অটোমেটিক খেতে মন করছে। আর ওর সঙ্গে এই যে চিলি চিকেন।
ঝোল দেবো?
দাও।
বলো কেমন হয়েছে?
ভালো হয়েছে, ঘরোয়া পদ্ধতিতে ভালো হয়েছে।
ঠিক আছে।
ভালো।